ঋত্বিক, জয় কই?
আমি তো জানি না।
এই এত টাইম হয়ে গেছে, এখনো কোথায় রয়েছে ও?
কি করে বলবো?
সবাই চলে এসছে।
চোখের পলকে বদলে যায় দৃশ্যপট, স্মৃতির ছোঁয়ায় ফ্রেমে বাঁধা কত রঙিন জটত। মনে পড়ে সেই হাসি, সেই কান্নার গল্প, ফ্রেমের ভিতরে লুকিয়ে আছে যত অনুভব। সিনেমার ফ্রেমে জীবনের ছায়া, আলো ছায়ার খেলা, স্বপ্নের মায়া। পর্দার পেছনে কত কথা থাকে, ফ্রেমের ভিতরে মন কোথাও থাকে। কখনো ঝড়, কখনো রোদ, কখনো বৃষ্টি, ফ্রেমে বাঁধা স্মৃতিরা সব হয়ে যায় পাগল পাড়া দৃষ্টি। চোখের জল শুকিয়ে যায়, হাসি দেয় সান্ত্বনা, ফ্রেমে বন্দি সেই মুহূর্তগুলো চিরকাল অম্লান। সিনেমা ফ্রেমে জীবনের ছায়া, আলো ছায়ার খেলা, স্বপ্নের মায়া। পর্দার পেছনে কত কথা থাকে, ফ্রেমের ভিতরে মন কোথাও ডাকে, কখন ডাকে।
এ কে রে তুই? পাড়ায় নতুন মনে হচ্ছে, কার ছবি তোলা যাচ্ছে? দেখি মেয়েদের ছবি তোলা যাচ্ছে। ডিলিট কর এখন, ডিলিট কর।
এটা মেয়েদের ছবি আমি তুলিনি, আমি তো সূর্যের ছবি তুলেছি।
আমার থেকে বেশি বুঝিস তুই আমার চেয়ে। নেক্সট টাইম যেন এই পাড়ায় না দেখি, ঠিক আছে? চল যা। এই ওদিক কোথায় যাচ্ছিস? এদিক যা। নেক্সট টাইম যেন এদিকে না দেখি, ঠিক আছে? চল যা। নেক্সট টাইম যদি আর দেখি না তাহলে রাতারাতি গায়েব করে দেবো।
তোরা তো দেরি হলো কেন ভাই? তাড়াতাড়ি কি DOP মাথায় গিয়ে ছাতাটা ধর, নাহলে কিন্তু ডিরেক্টর খুব রেগে আছে।
Scene 0/1, take number 1, action.
Okay, action, dialogue.
জানিস আমাদের বাড়িতে একটা মহিলা মারা গেছে গলায় দড়ি দিয়ে, আমি না সেই ভয় পাইছি। এই রাত্রে ভয়ের জন্য ঘুমাতেই পারি না আমি রাত্রিবেলায়।
ই বাবা, কি যেন ছিল।
Cut cut cut. Megha, তোমার প্রবলেমটা কোথায়? এইবার তো একটু সিরিয়াস হয়ে ডায়লগগুলো বলো। ক্যামেরাম্যান রেডি তো?
এই ঋত্বিক, 50 mm লেন্সটা নিয়ে আয় তো।
আজকের শুটিংটা খুব ভালো হয়েছে, প্যাক আপ করে নাও।
ওকে, বাই বাই, বাড়ি যাই আমরা, tata.
Pack up, pack up, pack up. এই DOP, প্যাক আপ করো, মেশিনপত্র গোছাও। চলো তাহলে, আজকের শুটিংটা খুবই ভালো হয়েছে, চলো।
বলছি এই শটটা কেমন একটা হয়ে গেল না?
না, তুই শেখাচ্ছিস আমাকে? আমি কি পারি না?
না ঠিক তাই না, মানে এই শটটা যদি আর একটু ক্লোজ না হতো তাহলে খুব ভালো হতো আর কি।
তুই আমাকে শেখাচ্ছিস? ফ্রেম সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই? কি বলতে চাইছিস?
না মানে ঠিক তাই নয়, বাট এটা যদি আর একটু সামনে থেকে হতো তাহলে সিনটা খুব ভালো আসতো আর কি, এটাই বলতে চাইছিলাম।
এই যে ডিরেক্টর, প্রডিউসার, আমি DOP, আমাদের কি সেন্স ফেন্স কিছু নেই নাকি? আমরা কি সেন্স ছাড়াই ফিল্ম করছি? এই মেশিনপত্রগুলো আছে, এগুলো কি তুই চালাতে পারিস? ম্যাটেরিয়ালগুলো, হ্যাঁ, এই ক্যামেরার কোন শটে কোন লেন্স ব্যবহার হয় জানিস কিছু তুই? এই সম্পর্কে কোনো আইডিয়া আছে তোর? তাহলে বেশি জ্ঞান দিস না তুই। তুই কি দিয়ে ফ্রেম বানাস?
মোবাইল দিয়ে।
মোবাইল দিয়ে ফ্রেম বানিয়ে আবার আমাকে জ্ঞান দিচ্ছে, বেরা এখান থেকে।
হ্যাঁ বলছি, তোমার ওই মেশিনপত্র থেকে কল করা যায়? আমারটা দিয়ে যায়।
আজকে আমার অভিনয়টা কেমন লাগলো?
ভালোই করিস।
আমি বিভিন্ন থিয়েটার ফিয়েটারে কাজ করেছি, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পাইছি।
বাহ, খুব ভালো। আজকে তোর জ্ঞান দেওয়ার কিছু নেই? এখানে একা একা বসে আছিস।
না
তোর কি মনে হয় ফ্রেম সম্পর্কে আমি কিছু জানি না? আমি কাজ পেয়েছি কিভাবে? ডিরেক্টরের সাথে আমার অবৈধ সম্পর্ক আছে নাকি?
এমনটা ঠিক নয়, সেন্স আছে ফিল্ম সম্পর্কে তোমার, বাট ওই শটটা একটু কাছাকাছি নিলে ভালো হতো, ভালো ফ্রেমটা হতো, এটাই বলতে চাইছিলাম আর কি।
তুই কি ফ্রেম বানাস?
হ্যাঁ, তুই সুন্দর ফটো তুলিস, দারুণ। তুই কখন কখন ফটো তুলিস?
এই যখন সময় পাই, শুটিংয়ের পরে রাস্তাঘাটে, প্রকৃতির মাঝখানে যখনই সময় পাই তখনই ছবি তুলি।
আমাকে নেওয়া যাবে তোর টিমে?
এই শুটিং তো শেষ হয়ে গেছে, চল তাহলে এখনই যাচ্ছি। তুই দাঁড়া, আমি সাইকেলটা নিয়ে আসি। চল।
হাওয়া নেই তো সাইকেলে।
তাহলে আর কি করার, হেঁটে হেঁটেই চল।
দেখেছি তোমার চোখে আকাশের নীল, মন বলে তোমার সাথে সব মিল। তোমার হাসি যেন চাঁদের আলো, তোমার ছোঁয়ায় সব দুঃখ হারালো। তুমি মনের রঙে এঁকে দিলে ছবি, তোমার স্পর্শে হলো হৃদয় রবি। তোমার সুরে বেজে ওঠে গান, তোমায় ছাড়া নেই আমার প্রাণ। তোমার কথায় যেন সুরের মায়া, তোমার সাথে জীবনটা এক ছন্দময় ছায়া। তোমার কাছে সব কিছু পূর্ণ মনে হয়, তোমার নামে হৃদয়টা ভয়। তুমি মনের রঙে এঁকে দিলে ছবি, তোমার স্পর্শে হলো হৃদয় রবি। তোমার সুরে বেজে ওঠে গান, তোমায় ছাড়া নেই আমার প্রাণ। যদি হারাও তুমি হারাবে আকাশ, তোমার ছায়া ছাড়া শূন্য সবাস। তোমার প্রেমে বাঁধা বাঁধন যে মিঠে, তোমার নামেই জেগে থাকি প্রতিটি রূপে। তুমি মনের রঙে এঁকে দিলে ছবি, তোমার স্পর্শে হলো হৃদয় নবী, তোমার সুরে বেজে ওঠে গান, তোমায় ছাড়া নেই আমার প্রাণ।
যদি হারাও তুমি হারাবে আকাশ, তোমার ছায়া ছাড়া শূন্য সবার।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে কালকে শুটিং এ দেখা হবে, ভুলে যাস না আমাকে।
তোমার প্রেমে বাধা বাঁধন যে মিঠে, তোমার নামে জেগে থাকি প্রতিটি রিটে।
তুমি মনের রঙে এঁকে দিলে ছবি, তোমার স্পর্শে হলো হৃদয় রবি।
বাবা, আজকে যে শুটিংটা শেষ হলো কি বাঁচাতে বাঁচলাম। হ্যাঁ সঙ্গীতা শোন,
কি হয়েছে?
তা ডিরেক্টর বললো যে তোর কাজটা খুবই সুন্দর হয়েছে, পরবর্তী প্রজেক্টটা তোকেই দেওয়া হবে।
আগে এই প্রজেক্টের টাকাটা কমপ্লিট কর।
আর তা স্যার বলেছে কি রাত্রিবেলা গিয়ে তার বাড়ি থেকে পেমেন্টটা নিয়ে আসতে।
রাত্রিবেলা? আচ্ছা ঠিক আছে।